বলছিলাম বিশ্ববিদ্যালয়ের প্রধান দুইটি রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাংলাদেশ শাখা ইসলামী ছাত্র শিবির, তাদের দুইটি শিক্ষার্থীদের যাতে সুযোগ সুবিধার্থে তারা কি করেছে, যাতে কোনো ধরনের সমস্যা না হয় সেই জন্য দুইটি হেল্প ডেস্ক স্থাপন করেছে। পাশাপাশি হচ্ছে অভিভাবকরা যাতে নির্বিঘ্নে বসে থাকতে পারে এবং বিশ্রাম নিতে পারে সেই জন্য তারা অভিভাবকদের বসার স্থান পর্যাপ্ত ব্যবস্থা করেছে। আমরা কথা বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো। তাদের যে বিভিন্ন কার্যক্রমগুলো সাথে নেওয়া হয়েছে তাদের মাধ্যমে আমরা একটু জানার বা শেষ জানাবার চেষ্টা করব। আমরা কথা বলবো বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সদস্য সচিব উনি রয়েছে, তার সাথে বলবো আপনারা এখানে কি ধরনের কার্যক্রম রয়েছে, পাশাপাশি হচ্ছে যে আপনারা শিক্ষার্থীদের কি কিভাবে সহযোগিতা করছেন, পাশাপাশি অভিভাবক যারা রয়েছে তারা কিভাবে আপনাদের থেকে উপকৃত হচ্ছে, একটু যদি বিস্তারিত বলতেন।
এটা কি প্রেস ক্লাব থেকে আসছে না? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের পক্ষ থেকে যারা ভর্তিচ্ছু শিক্ষার্থী সবাইকে আমার সংগঠন থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ওইখানে আমরা যারা ভর্তিচ্ছু শিক্ষার্থী যারা পরীক্ষা দিতে আসছে তাদের জন্য আমরা সুপেয় পানির ব্যবস্থা, তারপর ফোন রাখার ব্যবস্থা, ব্যাগ রাখার ব্যবস্থা, আবার অনেকের ইয়ে অ্যাডমিট কার্ডে প্রবলেম ছিল ওইগুলি আমরা দ্রুত গতিতে সমাধান করার চেষ্টা করেছি। তারপর আবার কেউ কেউ এখানে আসার পরে প্রচণ্ড গরমে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিল, আমরা তাদেরকে মানে যথাসময়ের মধ্যে পরীক্ষার হলে পৌঁছে দিতে পেরেছি। তারপর যারা অভিভাবক শিক্ষার্থীদের বা ভর্তিচ্ছুদের সাথে আসছে যেসব অভিভাবক, তাদের বসার জন্য আমরা স্টলের ব্যবস্থা করেছি, তাদের জন্য পানির ব্যবস্থা করেছি, স্যালাইনের ব্যবস্থা করেছি, আর যাবতীয় যেগুলি আর কি মানবিক কার্যক্রম আছে ওইগুলি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ব্যবস্থা করেছি। আবার পাশাপাশি তাদেরকে কলম আর কি জানি ছিল, কলম দেওয়া হয়েছে আর পানির ব্যবস্থা করা হয়েছে।
দর্শক, যেমনটি শুনছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে অভিভাবকরা যাতে নির্বিঘ্নে বসতে পারে সেজন্য পানির ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের উপকরণ ও উপহার দেওয়া হয়েছে। আমরা একটু শাখা ছাত্রদলের পক্ষ থেকে যে অভিভাবকদের বসার জায়গা করা হয়েছে আমরা তাদের সাথে একটু কথা বলবো। অভিভাবকরা কিভাবে উপকৃত হচ্ছে, পাশাপাশি হচ্ছে যে তারা ছাত্রদলের এই সামগ্রিক কার্যক্রম তারা কিভাবে দেখছে, আমরা যদি একটু দেখাবার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অভিভাবকদের বসার জন্য চেয়ারের পাশাপাশি চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি হচ্ছে যে শিক্ষার্থীদের যে উপকরণগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে তারা যথেষ্টভাবে সাজিয়ে রেখেছে এবং এইভাবে শিক্ষার্থীদেরকে তারা উপকৃত করছে। তো আমরা একজন অভিভাবকের সাথে কথা বলবো, তারা কিভাবে উপকৃত হচ্ছে, পাশাপাশি তারা ছাত্রদলের যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো কিভাবে দেখছে। আপনারা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল থেকে যে কার্যক্রমগুলো করা হয়েছে সেগুলো আপনারা কিভাবে দেখছেন এবং তাদের কাছ থেকে আপনারা কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, একটু বিস্তারিত আপনারা যদি জানাতেন।
তারা যেগুলা কাজকর্ম করেছে আমরা ভালো দৃষ্টিতে দেখছি এবং তারা যে কাজ করেছে এটা আমাদের উপকারের জন্য করেছে, পরিবেশ ভালো রেখেছে। অন্য অন্য বছরের চাইতে এবছরের পরিবেশটা আমরা অন্যরকম পাচ্ছি। যেমন এখানে একটা বসার ব্যবস্থা করেছে, তা আমার সবার জন্য উপকার। তা সব কিছু মিলিয়ে আমাদের পক্ষ হইতে যা করেছে তারা ভালোর জন্য করেছে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।
দর্শক, একজন অভিভাবক তার অভিব্যক্তি পেশ করছিলেন। আমরা আরেকজন অভিভাবকের সাথে কথা বলবো, তারা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংগঠনটির কার্যক্রম কিভাবে দেখছে এবং তাদের কি কি ধরনের সুবিধা হচ্ছে আমরা যদি একটু জানার চেষ্টা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে আসছি। আমার মেয়ে এখানে পরীক্ষা দিচ্ছে। আমরা অন্য অন্য ভার্সিটিতে আমার মেয়ে পরীক্ষা দিয়েছে, আমরা গিয়েছি ঢাকায় বিভিন্ন জায়গায়, কিন্তু আসলে এখানে কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যে সহযোগিতা করেছে, পানির ব্যবস্থা করেছে, বসার ব্যবস্থা করেছে এবং আমাকে আমাদেরকে বসতে দিয়েছে, আমরা অত্যন্ত খুশি। জাতীয়তাবাদী ছাত্রদলকে অভিনন্দন জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি ঈশ্বরগঞ্জ থেকে, এবং আমি ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের সম্পাদক হিসাবে আমি তাদেরকে অভিনন্দন জানাই।
ধন্যবাদ। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম পরীক্ষার্থীদের যারা অভিভাবক রয়েছে তারা বিশ্ববিদ্যালয়ের যে শাখা ছাত্রদল রয়েছে তাদের যে কার্যক্রম সেখান থেকে তারা কিভাবে উপকৃত হচ্ছেন সে বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়াও বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যাতে অভিভাবকরা নির্বিঘ্নে বসতে পারে সেই জন্য বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি ভবন রয়েছে, টিএসসি ভবন এবং হচ্ছে যে উন্মুক্ত মঞ্চ রয়েছে সেখানে অভিভাবকদের বসার জন্য পর্যাপ্ত জায়গা করেছে। তো সব সবকিছু মিলিয়ে এই ছিল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কেন্দ্র কেন্দ্র থেকে গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা তার সর্বশেষ পরিস্থিতি।